হেলদিকর চানা খেতে চান? আপনার শরীরটাকে সুস্থ রাখতে চান? তাহলে এই রেসিপিটি ফলো করুন। আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাওয়া যাক। এখানে চানা বানানোর জন্য আমি নিয়েছি শসা, কেটে রেখেছিলাম, তো ওই শসাটা নিয়ে নিয়েছি একটা পাত্রের মধ্যে। একটা টমেটো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি আর ওই টমেটোটাকে শসার মধ্যে দিয়ে দিচ্ছি। আর একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি ছোট ছোট করে। তো এখন আমি কেটে নিয়েছি গাজর। গাজরগুলো কেমনভাবে কেটে নিয়েছি আপনারা দেখেই বুঝতে পারছেন। ছোলা এবং ছোলার ডাল আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম 5 ঘন্টা বা 6 ঘন্টার মতো একসঙ্গে ভিজিয়ে রেখেছিলাম। তো ওটাকে এখন ধুয়ে আমি সালাডের মধ্যে দিয়ে দিচ্ছি, মানে যেটা আমি চানা বানাচ্ছি তার মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে ছোলা আর ছোলার ডালটা একটু বেশি পরিমাণে নিয়েছি। এখানে একটা লেবু নিয়েছি আর লেবুটা মাঝখান থেকে কেটে অর্ধেক করে নিয়েছি। আর লেবুর রস বের করা মেশিন দিয়ে আমি লেবুটা রস বের করে নেব। আপনারা চাইলে হাত দিয়ে রস বের করে নিতে পারেন, কোনো প্রবলেম নেই। চানার মধ্যে যদি লেবু দেয়া যায় তাহলে কিন্তু চানার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। একটু টক টক হলে ইফতারের সময় কিন্তু খেতে খুবই ভালো লাগে। আপনারা চাইলে এভাবে করে ইফতারিতে চানা বা স্যালাড আইটেম রাখতে পারেন আপনার শরীর স্বাস্থ্যের জন্য। এখানে আমি বিট লবণ দিচ্ছি 1 থেকে 1.5 চামচ মতো, সাথে দিয়ে দিচ্ছি 1.5 চামচ গোলমরিচের গুঁড়া, সামান্য একটু দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আপনারা এটা স্কিপ করতে পারেন যদি কারোর সমস্যা থেকে থাকে। আর এখানে একটা লঙ্কা কেটে দিচ্ছি। আমরা যেহেতু ঝাল খেতে বেশি পছন্দ করি তার জন্য সামান্য একটু চিলি ফ্লেক্স এবং একটা লঙ্কা দিয়েছি। লঙ্কাটা বেশ বড় সাইজের ছিল। তো সব কিছু উপকরণ আমি একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমার এই চানা রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। রমজান মাসে কিন্তু ইফতারের সময় এইরকম হেলদিকর চানা খেলে আপনার শরীর কিন্তু অনেকটা স্বাস্থ্য থাকবে। সাথে এর সঙ্গে যদি মুড়ি মাখিয়ে খাওয়া যায় কিন্তু আপনার শরীর অনেক সুস্থ থাকবে, কোনো গ্যাসের প্রবলেম হবে না। আপনারা তো অনেক সময় ছোলা বুট ভুনা দিয়ে মুড়ি মাখা খান, এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, আপনার শরীর কতটা সুস্থ থাকবে। সব কিছু উপকরণ দিয়ে চামচের সাহায্যে মাখিয়ে আমি একটা প্লেটে পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছিল এটা খেতে।
চানা রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দেবেন, আর যদি খুব বেশি ভালো লাগে তাহলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। আর হ্যাঁ, অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আমি যেমনভাবে এগুলোকে কেটেছি, তো আপনারা চাইলে অন্যরকমভাবেও কাটতে পারেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি সবাই খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।